জয় গুরু। পবিত্র নগরী সিলেট ভূমিতে পবিত্র মাজার দর্শনে এবারে যে স্থানটিতে আমরা এসেছি, তিনিও হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সফর সঙ্গীর তিনশো ষাট অলিয়া উলিয়ার একজন, হযরত শাহ বদরুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের পবিত্র দরবারে। এই পবিত্র রওজা মোবারকটি সিলেট নগরীর সব থেকে উঁচু পাহাড়ের উপরে অবস্থিত এবং ঘন জঙ্গলের ভিতর দিয়ে তার রাস্তা। বর্তমানে এতটা জঙ্গল নেই, কারণ লোকালয় অনেকটাই বেড়ে গিয়েছে জঙ্গলের ভিতরে জঙ্গল কেটে।
সিঁড়িটা অতিক্রম করে যখন উপরের দিকে উঠছিলাম, তখন চোখে পড়ল বিশাল লাল পাহাড়। পাহাড়ের অনেকটা অংশই কেটে দরবারে যাওয়ার জন্য রাস্তা করে দেওয়া হয়েছে। এই দুর্গম রাস্তাটি অনেকটাই সহজ করে দেওয়া হয়েছে সবার জন্য। আর এটা সিলেটের সবচাইতে উঁচু পাহাড়ের কারণে এই দরবারে যাওয়ার জন্য যে রাস্তাটা, সেটাও অনেক কয়েক ধাপে অতিক্রম করতে হয়। আসলে অলি আউলিয়ারা কত কষ্ট করে, কত ত্যাগ স্বীকার করে নিজের জন্মভূমি ছেড়ে এই পবিত্র ভূমিকে আরও পবিত্র করে দিয়েছে তাদের অবস্থান, তাদের আশীর্বাদ, তাদের কৃপা দৃষ্টি দিয়ে। জীবনের প্রতিটা মুহূর্তে মানুষের শিক্ষকের প্রয়োজন হয়। একটা শিশু যখন জন্ম নেয়, সর্বপ্রথম শিক্ষক হয় তার মা, তার বাবা, তারপর তার ভাই বোন, আত্মীয় স্বজন, প্রত্যেকের কাছেই সে কিছু না কিছু শিখতে থাকে। যখন বড় হয় তখন শিক্ষার জন্য তার শিক্ষকের কাছে যেতে হয়, স্কুল, কলেজ, ভার্সিটি। আবার যখন সে কর্মজীবনে লাগে তখনও তার শিক্ষক হিসাবে থাকে তার বস। তাহলে মানব রূপে এই জনমের আসল উদ্দেশ্য, লক্ষ্য জানার জন্য আমার কি একজন শিক্ষকের প্রয়োজন নেই? সত্যভাবে সঠিকভাবে জীবনকে চেনা, জানা, মানব জনমটার উদ্দেশ্য জেনে মানব জনমকে সফল করার জন্য যে শিক্ষকের প্রয়োজন, সেটাই হলো এই অলি আউলিয়া, সাধুগুরু, যারা নিজের জীবনকে সফল করেই গুরু হয়েছেন, অলি আউলিয়া হয়েছেন। তবে কেন তাদেরকে আমরা অস্বীকার করি যে না, আমার কোনো গুরুরই প্রয়োজন নেই, আমি নিজেই সব পারবো? আসলে কি তুমি নিজে সব পারো? পেরেছ জন্মের পর থেকে? একবার বিচার করে দেখো তো।
যখন এই অলি আউলিয়ার দরবার জিয়ারত করবেন, অলি আউলিয়ার সংস্পর্শে আসবেন, সাধুগুরু জ্ঞানীগুণীর সংস্পর্শে আসবেন, তখন নিজের বিবেক দিয়ে বিচার করে দেখেন, সে আপনাকে সত্যের পথের নিদর্শন দেবে, দর্শন দেবে। তাদের জীবনটাকে পর্যালোচনা করেন, অনেক কিছু জানতে পারবেন কেন তারা এত কষ্ট করে, এত ত্যাগ স্বীকার করে, এত সাধনা করে, জীবনে এত সংগ্রাম করে এই পথ বেছে নিয়েছিল। কি ছিল এই পথের মধ্যে? কেন সবাই পাগল বেশে তার কাছে বসে থাকে? রাজা রাজত্ব ছেড়ে দেয়, বাদশা বাদশাহী ছেড়ে দেয়। কি প্রেম আছে এর মাঝে, কি শান্তি আছে এর মাঝে? কিছু তো আছে, নয়তো এত ত্যাগ কেন? সেটা কি একবারও জানতে ইচ্ছে করে না, বুঝতে ইচ্ছা করে না, বিবেক বিবেচনা বোধ দিয়ে ধারণ করতে ইচ্ছা করে না? সবাই তো আর সকল জ্ঞানের অধিকারী নয়, কিন্তু বিবেক, জ্ঞান, চৈতন্যতা মানুষ হিসাবে তো আমাদেরকে সবাইকেই দিয়েছে সৃষ্টিকর্তা। তাই সত্যকে খুঁজে সে সত্যকে ধারণ করার চেষ্টা একবার করেই দেখি না, কিছু তো পাবো, নয়তো কিছু হারাবো। অলিয়া উলিয়ার দরবারের যে শান্তি প্রশান্তি, এটা শুধু প্রেমিকের মনেই অনুভব হয়, আর সাধারণ তা অনুভব করতে পারবে না। তার জন্যই তো বলেছিল, ভাব আছে যার গায়ে, আর ভাব তরঙ্গে এসো আমার সঙ্গে, যদি কারো ভালো লাগে। পাগল ভাব নিয়েই পাগল বেশে বসে থাকি। এই দরবারটাতে যখন ঘুরছিলাম, পাশে সিঁড়ির পাশে একটা পাগল বসেছিল। তার দৃষ্টিশক্তি এত তীক্ষ্ণ ছিল যে সেটা আমি বোঝাতে পারবো না। এখনও যদি আমার স্মরণ হয়, আমার ভিতরটা জানি কেঁপে ওঠে। তো তাদের ভিতরের প্রেম, শক্তি, ভাব, ভক্তি অনুভব করার ক্ষমতা আমার নাই। যে পাগল হয়েছে পাগলের প্রেমে পাগলই অনুভব করতে পারে। সবাই অলিয়া উলিয়ার দরবারে যাওয়ার চেষ্টা করবেন। তাদের কর্ম, তাদের ধর্ম, তাদের সাধনা, তাদের জীবন সব কিছুকে অনুভব করার চেষ্টা করবেন, ধারণ করার চেষ্টা করবেন। অভিনয় করে হলেও চেষ্টা করবেন। একদিন এই অভিনয় করতে করতে হয়তো সত্যি প্রেমিকে পরিণত হয়ে যেতে পারি।